এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক। তো এই ম্যাগনেটিক কন্ট্রাক্টের যে কাজটা আজকে আপনাদের কাছে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটি ইলেক্ট্রিক্যাল টিপস আপনাদেরকে হচ্ছে আমি দেখাবো, সরাসরি আমি নিজের হাতে কানেকশন করে এদিকে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এটা হচ্ছে মোটরের ফ্লোট সুইচ। তো এই ফ্লোট সুইচ এবং এটা হচ্ছে একটা সিরিজ লাইট, একটা সিরিজ কানেকশন আমি এখানে করেছি ভিউয়ার্স। এবং এখানে যে কেবলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কেবলের মধ্যে লাইন আছে, দেখুন এখানে প্রত্যেকটা কেবলের মধ্যে হচ্ছে লাইন আছে। এটা হচ্ছে লাইনের সিগন্যাল এবং এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক, এখানে লাইন আছে। এই কেবলটা হচ্ছে আমি সার্কিট ব্রেকার থেকে সরাসরি হচ্ছে এইদিকে এনেছি। তো এখন আপনাদেরকে হচ্ছে যেটা আমি শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টের কাজটা কি এটা আপনাদেরকে হচ্ছে আমি শেয়ার করতেছি। তো এখান দিয়ে দুইটা কেবল আমি সার্কিট ব্রেকার থেকে হচ্ছে এখানে এনেছি, আনার পরে ম্যাগনেটিক কন্ট্রাক্টের হচ্ছে এখানে কানেকশনটা করেছি। পাশাপাশি এখান থেকে হচ্ছে আমি এই সিরিজ লাইটটা ব্যবহার করেছি। এখানে লাইটটা এখানে আমি মূলত লাগিয়েছি হচ্ছে, এই লাইটটা আপনারা ধরে নিতে পারেন একটা মোটর। তো মোটরের মধ্যে লাইন হচ্ছে এখান থেকে সাপ্লাই দেব। তারপরে পাশাপাশি এটা হচ্ছে ফ্লোর সুইচ, এই সুইচটা হচ্ছে ট্যাঙ্কির মধ্যে থাকবে, পানির ট্যাঙ্কি। তো সেই পানির ট্যাঙ্কির মধ্যে যখন থাকবে, যখন হচ্ছে ট্যাঙ্কিটার মধ্যে পানি কমে যাবে, ট্যাঙ্কিতে পানি দরকার হবে, ট্যাঙ্কিটা খালি হয়ে যাবে, তখন এটা অটোমেটিকলি ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে হচ্ছে ট্যাঙ্কিতে পানি ফুল হয়ে যাবে। এবং হচ্ছে যখন ট্যাঙ্কিটা ফুল হয়ে যাবে তখন এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে হচ্ছে এই ফ্লোর সুইচটা তখন অফ হয়ে যাবে। এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে হচ্ছে তখন এটা লাইনটা অফ হয়ে যাবে এবং পানি ওঠা বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে আমি একটা প্রুফ দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে ধরেন মোটর, তো এটার মধ্যে যদি লাইন আসে, মোটরের মধ্যে যদি ইলেকট্রিক লাইন আসে তাহলে তো পানি উঠবে ট্যাঙ্কিতে, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা ট্যাঙ্কির মধ্যে আমি এখন বসাবো। এখন আমার হচ্ছে ধরেন আপনারা ট্যাঙ্কিটা যদি খালি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিভাবে পানি উঠবে? এটা এই লাইটটা যদি জ্বলে সিরিজ লাইট, তাহলে আপনারা ধরে নেবেন হচ্ছে ট্যাঙ্কিতে পানি উঠতেছে। এটাই হচ্ছে মোটর। কারণ মোটরের মধ্যে যদি লাইন না যায় তাহলে ট্যাঙ্কিতে পানি উঠবে কিভাবে? তো সেই জন্য হচ্ছে এটা আমি মোটরের ক্ষেত্রে ব্যবহার করেছি সিরিজ লাইট দিয়ে একটা চেক করার জন্য। এটা হচ্ছে মোটর, আপনারা ভেবে নিতে পারেন। তো এটার মধ্যে যদি এই লাইটটা এখন জ্বলে, এটা হচ্ছে নিচু করার পরে তাহলে ধরে নেবেন হচ্ছে ট্যাঙ্কিতে পানি উঠতেছে। এবং হচ্ছে দেখাচ্ছে আপনাদেরকে ভিউয়ার্স ইতিমধ্যে দেখুন, এখন হচ্ছে এই লাইটটা সিরিজ লাইটটা জ্বলেছে দেখুন। তো এটা ট্যাঙ্কির মধ্যে এভাবে যখন থাকবে তখন হচ্ছে ট্যাঙ্কির থেকে মোটর থেকে পানি উঠবে ট্যাঙ্কিতে। এবং যখন ট্যাঙ্কিটা ফুল হয়ে যাবে, ফুল হয়ে যাওয়ার পরে তখন এটা অটোমেটিকলি ভেসে যাবে। যখন ভেসে যাবে উপর দিকে উঠে যাবে, তখন লাইটটা বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনাদেরকে আমি দেখালাম, আবারও দেখাচ্ছি দেখুন।
যখন ট্যাঙ্কিটার মধ্যে হচ্ছে পানি দরকার হবে তো তখন এটা অটোমেটিকলি নিচে চলে যাবে। এখন পানি উঠতেছে। এটা হচ্ছে মোটর। ধরেন মোটরে যদি লাইন থাকে তাহলে তো সেই ক্ষেত্রে হচ্ছে পানি উঠবেই। এবং এইখানে এটা হচ্ছে যখন বন্ধ হয়ে যাবে তখন মানে যখন বন্ধ হওয়া দরকার হবে তখন এটা অটো বন্ধ হবে। এটা হচ্ছে অটো ফ্লোট সুইচ এবং এটা হচ্ছে মোটরের জন্য ব্যবহার করেছি চেক করার জন্য সিরিজ লাইন করে, এবং এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে কাজটা আজকে আপনাদের কাছে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এখন পানি উঠতেছে, এখন হচ্ছে মোটর বন্ধ আছে। এটা হচ্ছে ফ্লোট সুইচ এবং এখান থেকে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অটো হচ্ছে এদিকে এসে এখান থেকে হচ্ছে যে আওয়াজটা আপনারা পাচ্ছেন, দেখুন একটা আওয়াজ হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের ভিতর থেকে। ম্যাগনেটিক কন্ট্যাক্টের কাজ হচ্ছে এটাকে লাইন সাপ্লাই দেওয়া। ঠিক যখন দেওয়া মনে করবে দরকার ঠিক তখনই লাইনটা এখান থেকে সাপ্লাই দিবে। তো এই হচ্ছে ভিউয়ার্স। তো সম্মানিত দর্শক, ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং হচ্ছে ফ্লোট সুইচের যে কানেকশনটা এবং এগুলোর কাজ কি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং ফ্লোট সুইচ কানেকশন সম্পর্কিত এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে, ভিডিওতে একটা কমেন্ট করে, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং হচ্ছে পেজে ফলো দিয়ে, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।